বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে গেছিলাম সেদিন, আর ঘোরার মতো তেমন কোনো সময় ছিল না, এই জন্য কাছে ছিল, তাই নাইমা আমাদেরকে ওখানে নিয়ে গেল। বললো, আপু চলেন, ওখানে অনেক কিছু দেখতে পারবেন, আমাদের ঐতিহাসিক অনেক কিছুই আছে, আপনি ঘুরে ঘুরে ভালোও লাগবে। তারপর টিকিট কেটে নিলাম, টিকিট ছিল 100 টাকা করে মেবি। তারপর এখানে আমি একটু ঘুরলাম। তারপর অলরেডি তোমরা কিন্তু এখানকার পিকচার আর হচ্ছে ভিডিও সব কিছু দেখেছো। তারপর ঘুরেই আমরা চিন্তা করলাম এখন খেতে যাব। যতবারই ঢাকায় আসি আমি টিএসসিতে যেতে খুব পছন্দ করি, এই জন্য এবারও তাই মিস করলাম না। নাইমকে বললাম চলো টিএসসিতে যাই। তারপর ওখান থেকে কিছু আমরা চিকেন চাপ, তারপরে তোমাদের এটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ ছিল, এগুলো নিয়ে নিলাম। এটা এত মজা ছিল। রাতের টিএসসি এত বেশি সুন্দর, মানে মানুষের একদম আনাগোনা ভালোই লাগছিল। এরপর ওদের বিখ্যাত হচ্ছে হালিমটা, ওটা ট্রাই করার জন্য নাইমকে বলছিলাম। নাইম বলতেছে আপু হালিমটা আসলেই অনেক মজা। তারপর আমরা হালিম নিয়ে নিলাম। এত সুন্দর করে সার্ভ করছিল, আর তার মধ্যে সবাই দেখছিলাম সবার হাতে হাতে হালিমের মানে বাটিটা, ভালোই লাগছিল যে হয়তো বা অনেক বেশি ফেমাস, এই কারণে হচ্ছে আমরাও হালিমটা মানে মিস করলাম না। এরপরে নিয়ে নিলাম হচ্ছে লাচ্ছি। লাচ্ছিটা আমার কাছে ভালো লাগে নাই, যেটা সত্যি কথা, একদমই ভালো লাগে নাই। আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে ভর্তা বানাচ্ছিল, এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে, তাই নাইম বলতেছে আপু বাসার জন্য নিয়ে নেন, বাসায় গিয়ে খেয়েন। তারপর দুই রকমের ভর্তা নিলাম। এরপর বাসায় এসে দেখি আমার ফ্রেন্ড আমার জন্য পুডিংস, আমার জন্য আফলাতুন, আমড়া গোটা এগুলো নিয়ে আসছে। ওর বাসায় আমি যেতে পারি নাই সময়ের অভাবে, ও এসে আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। তো I am blessed যে আমার এরকম ফ্রেন্ডরা পাইছে। আমরা আসলে স্কুল ফ্রেন্ড, তো আমাদের সম্পর্কগুলো অন্যরকম। আর এখানে আমার ফ্রেন্ডের বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ, don't forget to say মাশাল্লাহ। ও এত ফানি ছিল, কি বলবো, মানে এত মজা করতেছিল। তারপর এখানে আমরা একসাথে বসে ডিনার করতেছিলাম, যেহেতু আমি পরদিন চলে আসতেছি, তো ডিনারও অনেক কিছু আইটেম করছে। আর আরশির বালাচাওটা আমি অলরেডি একবার বলছি যে ওর বালাচাওটা না অনেক মজা হয়, তো ওর বালাচাওটাও আজকেও করছিল। তা আমি আমার ফ্রেন্ড, আমরা তিনও ফ্রেন্ড মিলে একসাথে বসে আড্ডা দিলাম। আর এদিক দিয়ে অনেক মজা করছিলাম। আমার ফ্রেন্ড বলতেছে, এই দেখিস আমাকে এই অবস্থায় কিন্তু ব্লগে নিবি না। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, এই অবস্থায় নিব না, তোকে সুন্দরভাবে নিব। তারপরে এই তো খাওয়া দাওয়া করলাম। এরপর আমার ফ্রেন্ডকে আমরা নিচে মানে দিতে গেলাম যে ও চলে যাবে, এই জন্য ওর হাজব্যান্ড আমাদের জন্য চিপস নিয়ে দিছে, আমাকে আর আরশিকে চিপস কিনে দিছে। আর এগুলো ছিল ওর আনা আমড়া গোটা, এত মিষ্টি ছিল। তারপর দিন হচ্ছে পুডিংটা এত বড় ছিল, রাতে কিছু খাইছি আর কিছু রেখে দিছি। এটা হচ্ছে তারপর দিন সকালে। ওর হাতের পুডিং না, ওর হাতে সব কিছু অনেক মজা। ও এখানে থাকতো চিটংয়ে, আমাদেরকে অনেক কিছু করে খাওয়াইতো। এখন তো ইনলস হয়েছে, শ্বশুর বাড়ি ঢাকা, that's why এখন ঢাকাই করে <laughs> সব কিছু খাওয়াই। এরপর
ভর্তা খাওয়ার জন্য আমরা পাটা আনাইছি, চিন্তা করেন কিরকম বাঙালি আমরা। কালকে রাত্রে আমার ফ্রেন্ডের হাজবেন্ড গিয়ে পাটা নিয়ে আসছে, ভর্তা খাবো বলছে, সেই জন্য কি আজকে ভর্তা বানাচ্ছে আমাদের জন্য। সুন্দর পাটাটা বেরিয়ে একদম।